প্রভাত আমার প্রিয় পরিবার, আরও একটা নতুন ভিডিওয় অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম একেবারে রেডি হয়ে। আজকে যাচ্ছি মাম্মামের বন্ধু দিদির জন্মদিনে। পুরো পাঁচজনেই বেরিয়ে পড়েছি, তবে ওরা গেছে স্কুটারে, আমরা যাচ্ছি এখন। বোন পরেছে একটা ডার্ক গ্রিন কালারের সালোয়ার স্যুট আর আমি পরেছি লাইট গ্রিন। বেশ কিছুটা পথ হেঁটে যাচ্ছি, রাস্তাটা বেশ সুন্দর করে সাজানো। এখানে দেখা আমাদের আরও এক রাজকন্যে, এও যাচ্ছে, মানে ওর মা আর ও। এখান থেকে সঙ্গে করে আমরা মিট করে নিলাম। বেশ কিছুটা পথ আমরা হেঁটে হেঁটে চলে যাব। ব্যাস ওখানে গিয়ে এবারে ধুমধুমার কাণ্ড শুরু হয়। এইখানে মাসির সঙ্গে আরও এক বোনঝি যাচ্ছে, কিন্তু নিজের বোনঝির সঙ্গে মাসির বড্ড ঝগড়া, পুরো দুই বোনের মতো। এখন এসে দেখলাম এখনও রেডি হয়নি, আমরা মনে হচ্ছে একটু তাড়াতাড়ি চলে এসেছি। সুন্দর করে সাজুগুজু করে বললাম তোরা রেডি হ, আমরা ততক্ষণ ওয়েট করছি। ব্যাস সমস্ত কিছু রেডি। এই যে মাঝখানে বসে রয়েছে বার্থডে গার্ল, গ্রিন কালারের ড্রেসটিতে বেশ মানিয়েছে। যেই না বার্থডে গার্ল বেরিয়েছে, সকল ফটোগ্রাফার মিলে ফটো তোলার জন্য ছুটোছুটি অবস্থা এখন। আচ্ছা বলে রাখি, দুইজনের কিন্তু বার্থডে, মানে কেকেতে দুইজনের নাম লেখা আছে, দিদি আর বোন। এটা হচ্ছে মা। খুদেগুলো কেকের উপরে এমন হুমড়ি খেয়ে পড়েছে যে কেকটা এবারে কাটলেই বাঁচি। ব্যাস দিদিরা তাই দেখে অস্থির, ভাইদের এবং বোনেদের জন্য তাড়াতাড়ি কেকটা কাটতেই হবে। শেষমেশ কেক কাটা হয়েছে। এই যে আমাদের আরও এক বন্ধু সমস্ত কিছু খুঁটিনাটি বিষয়ে ও ভিডিও বানাচ্ছে বা ছবি তুলছে। একে এক জন্মদিনে মেইন যে বার্থডে গার্ল, তাদেরকে কেক খাওয়ানোটা মোস্ট ইম্পর্ট্যান্ট ব্যাপার। তো তাদেরকে কেক খাওয়ানো হয়ে গেছে, এখন কচি কাচাদেরকে মুখে ডিজাইন এবং কেক খাওয়ানোর পর্ব চলছে। এই যে দুইজন ভীষণ দুষ্টু ছেলে বসে আছে, দেখে খুব ভদ্রলোক মনে হলো, আসলে এরা ভদ্র মোটেই না, বড্ড দুষ্টু এবং সবসময় পরেশান করতে থাকে সকলকে। এখন চলে এসেছে আমাদের সাথে স্ন্যাক্স, গরম গরম স্ন্যাক্স খাচ্ছি আর বেশ কিছু ওদের একত্রে ছবি তুলে রাখছি। এখানে আমাদের তিন বান্ধবীর ছবি। অ্যান্ড then রাত্রেবেলা বাচ্চারা বসে গেছে ডিনারে, অবশেষে আমরাও বসে বাড়ি ফিরতে হবে, অনেকটা রাত হয়ে গেছে। তো আজকের মেনুতে রয়েছে ফ্রায়েড রাইস, চিকেন কষা, চিলি চিকেন, ডাল। সুন্দর সুন্দর খাবার খাচ্ছি আর এখানে ভিডিওটা এন্ড করছি। চলো গুড নাইট, বাই বাই, সবাই ভালো থেকো।